এই যে ভাই, আহ আহ মাত্র পাঁচ হাজার টাকা ভাই।
আয় হ্যাঁ ভাই, এই বাইক পাঁচ হাজার টাকায়,
না না না, মাত্র আজকে পাঁচ হাজার টাকা। কত আজকে?
পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার টাকা বাইক, নাম্বার করা বাইক। ওয়াও,
আয় হ্যাঁ ভাই, এই বাইক দিয়ে দিতেছেন পাঁচ হাজার টাকায়,
আজকে পাঁচ হাজার টাকা বাইক, আজকে পাঁচ হাজার টাকায় বাইক সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কত? পাঁচ হাজার টাকা বাইক।
পাঁচ হাজার টাকায়,
আজকে পাঁচ হাজার টাকায় বাইক দিমু, পাঁচ হাজার টাকায়।
পাঁচ হাজার,
দাও তো বাইকটা, দাও না বাইকটা, দাও না। আরে আজকে বাইক থাকবে সম্রাট বাইক গ্যালারিতে, বাইক থাকবে দেখার মতো বাইক। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করতেন। এই মুহূর্তে ধামাকা চলে যাচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে। আমি সাথে আছি, আমি সম্রাট। এই যে bolt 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 bolt. আরে আজকে থাকছে কত? পাঁচ হাজার টাকায় বাইক ভাই, পাঁচ হাজার টাকায় বাইক, মাত্র পাঁচ হাজার টাকায় কি বাইক সম্রাট বাইক গ্যালারিতে।
পাঁচ হাজার টাকায় বাইক। হ্যাঁ বাইক
কিছুক্ষণ পরেই দেখতে পাবেন পাঁচ হাজার টাকার বাইক। ভাই এই বাইকটা দেন, কত সুন্দর, কত সুন্দর একটা বাইক।
আউটলুক ওয়াও, ইঞ্জিনের সাউন্ড তো
দেন না আমার কাছে, দেন না, এই দেখেন, ওয়াও ফ্যান্টাস্টিক। ভাই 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 স্বপ্ন পূরণ, ভাই ভাই স্বপ্ন পূরণ, ভাই স্বপ্ন পূরণ। ভাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেন, আপনারা একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দেন। এই মুহূর্তে ইমিডিয়েটলি লাইভটা শেয়ার করে দেন, আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
সাইকেলের দাম পাঁচ হাজার টাকায় বাইক দেওয়া হচ্ছে,
পাঁচ হাজার টাকায় বাইক পেয়ে যাবে আজকে, মাত্র পাঁচ হাজার টাকায় বাইক।
হাজার টাকা।
ভাই ইউটিউবে কি কোনো লোক নাই? ফেসবুক পেজে কি লোক নাই? আজকে একটাও কমেন্ট আসতেছে না, কেউ কমেন্ট করতেছে না কেন? কমেন্ট করতেছে না কেন? এই বাইকগুলো আজকে ধামাকা অফার থেকে যাবে। আমি সম্রাট আপনাদের সাথে আছি আজকে ধামাকা ধামাকা অফার নিয়ে। আর কেনই ফ্রি বাইক দেওয়া হচ্ছে না, কেনই ঝামেলা চলতেছে? আসলে ভাই আমাদের কিন্তু আর একটা খুশি সংবাদ, সাথে সাথে শোরুমের জন্য একদিন বন্ধের জন্য দুঃসংবাদ। আসছে রবিবার শোরুম অফ থাকবে। আপনারা রবিবার যারা আসার পরিকল্পনা নিচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে, তাদের বলবো রবিবার আসলে বিকেলের পর, বিকালের পর শোরুম খোলা হবে রবিবার বিকালের পর। ভাই আমি কত কমেন্ট করলাম, কত কল করলাম, কোনো ফায়দা হলো না, কিভাবে আর নিব? ভাই সরাসরি চলে আসবেন নরসিংদীর মাধবদীতে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে, মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই মাত্র পাঁচ হাজার টাকায় বাইক, শুধু পাঁচ হাজার টাকায় বাইক।
ধামাকা ধামাকা ধামাকা। আপনারা শেয়ার করে, সর্বোচ্চ শেয়ার করে জিতে নেন পাঁচ হাজার টাকায় বাইক। ভাই অফার মূল্যে বাইক। ভাই আপনারা দেখেছেন ফ্রিতে বাইক দিচ্ছি আমরা, বিভিন্ন ভাবে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকাও দিতে পারবো। ফ্রিতে তো বাইক দেওয়া যায়, আর সেই জায়গায় তো পাঁচ হাজার টাকা বাইক তো ইনশাল্লাহ পাবেনই। আপনারা ইউটিউব থেকে যারা দেখছেন কমেন্ট করে আমাকে জানান আহ কতজন লোক দেখতেছেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটা বলে দিয়ে রাখবেন। ভাই একটা কি কুমিল্লা ওইদিকে বুঝলাম না ভাই। শোরুমটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিডটা। আমাদের ফেসবুক পেজে যারা নতুন পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী আপডেটের জন্য। মনোটন কত ভাই? ভাই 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 আজকে খেলা আছে ভাই, মাত্র পাঁচ হাজার টাকায় ভাই। ভাই এই যে এই যে এই যে এই যে এরকম নতুন নতুন বাইক, এই যে এই বাইক গুলো দেখায়, এরকম নতুন নতুন বাইক যদি পঞ্চান্ন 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 হয়, বা আজকে যদি একটা অফার দিয়ে দেয় সম্রাটে, তাহলে কি মাথা নষ্ট হবে না রে ভাই? কারণ আসছে রবিবার শোরুম আমাদের অফ থাকবে।
হ্যাঁ,
আসছে রবিবার কি শোরুম Of থাকবে।
off.
আপনারা যদিও আসেন তাহলে বিকাল এর পর শোরুম খোলা হবে, মানে সন্ধ্যার দিকে শোরুম খোলা হবে। রবিবার আমাদের একটা অনুষ্ঠান আছে, ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন, আহ আপনারা সবাই দোয়া রাখবেন। বরিশাল থেকে দেখছি, জি ধন্যবাদ ফারুক, জি মোর ফারুক। সম্রাট ভাই এক লাখ টাকার মধ্যে কি মনোটন? আহ এক লাখের কমেও বিক্রি করছি। আপনি একটু পেজটা, ফেসবুক পেজটা ফলো রাখবেন, সম্রাট ফ্রি বাইক। ভাই আমাদের আরেকটা ফেসবুক পেজ আছে, ধরো আমাদের একটা ফেসবুক পেজ আছে, নাম কি তার? Samrat free bike.
Samrat free bike,
বাংলায় লিখবেন, বাংলায় লিখবেন। এই যে এই যে এই যে এই যে এরকম লেখা যদি না পান তাই ওই পেজে ঢুকার দরকার নাই, সম্রাট ফ্রি বাইক। আর ওই পেজ হচ্ছে যেমন আমার এর আছে সম্রাট বাইকার, এটা আমার একটা ফেসবুক পেজ, কিন্তু বাট ফ্রি বাইক দেওয়ার ফেসবুক পেজ কোনটা? Samrat free bike, Samrat free bike.
Samrat free bike.
আপনারা যারা এখনই দেখতেছেন, লাইভটা শেষ হয়ে যাওয়ার পরে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটা বলে রাখবেন ফ্রি বাইক জিততে হলে। ভাই দেখেন এখানে কি ধামাকা, কি খেলা, কি মজা। ভাই এখানে আর কে এস
আর কেস
পঞ্চাশ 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 পঞ্চাশ।
জোড়া পঞ্চাশ করা সম্রাট দিবে
কে দিবে, কে দিবে? সম্রাট দিবে। আটচল্লিশ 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 আটচল্লিশ। ভাই আজকে খেলা, খেলা শেষ, খেলা নতুন শুরু হবে।
আটচল্লিশ করে।
সম্রাট বাইক গেলে আটচল্লিশ আটচল্লিশ। দেখেন এগুলো প্লেট লাগানো হয়নি রে ভাই, চাকা দেখলে বুঝতে পারবেন গাড়ি কন্ডিশন কেমন।
নতুন গাড়ি, একদম নতুন গাড়ি।
এটা চাকা দেখেন, এটা চাকা দেখেন, এটা চাকা দেখেন, এটা চাকা দেখেন। ভাই এসব বলটি কেউ দিবে? পঁচানব্বই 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 পঁচানব্বই।
সবাই পঁচানব্বই দিয়ে আমাকে দিয়ে দিলেন।
খেলা আরো আছে।
আয় হায় ভাই, করলেনটা কি
এইসব গাড়ি নেন না ভাই, তিরানব্বই করে, তিরানব্বই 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 তিরানব্বই, নব্বই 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 নব্বই।
ভাই, আরো সুযোগ রাখছে।
আর নেওয়ার দরকার নাই।
আয় হায় ভাই, একবারে এত ডিসকাউন্ট,
এক লাখ পাঁচ দশের মাল। এই যে বাইকটা দেখান, এই যে বাইক গুলো দেখান। আহ
সবগুলা নতুন বাইক ভাই, এত ডিসকাউন্টে দিয়ে দিলেন,
আজকে খেলা খেলবো জমাইয়া সম্রাট বাইক গ্যালারিতে অফার মূল্য বাইক, আর ফ্রি বাইক তো থাকবে ভাই। আমাদের Samrat free bike Facebook page থেকে লাইভে যাচ্ছি, যেতে পারছি না, ফলোয়ার কম, মানে আমরা লাইভে ঢুকতে চাইলেই আমাদের দেখে ফলোয়ার কম, ফলোয়ার কম, যার কারণে লাইভ লাইভ আমাদের দেয় না, লাইভ বঞ্চিত আর কি।
হচ্ছে না আর কি।
যার কারণে আপনারা ফলোয়ার বাড়ান, ফলোয়ার বাড়ান, আর ফ্রিতে বাইক জিতে নেন, ফ্রিতে বাইক জিতে নেন।
জিতে নেন।
সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখে ভাই। এখানে দেখেন এক সিডি, বাজাজের এক সিডি কত জানেন?
কত?
চল্লিশে, আটত্রিশে, আটত্রিশে, সাঁইত্রিশে নেন।
মাত্র চল্লিশ হাজার, আটচল্লিশে, সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে দিলেন বাজাজ কোম্পানির এই বাইকটা।
আরে ভাই ডিসকভারি তো পাইতো না, ডিজিটাল মিটারের এক সিডিটা, এটা কিন্তু ডিসকভারের বাপ, digital meter Bajaj X C D one twenty five C C ভাই, বাজাজের এক্সিডি ভাই মাত্র কত?
হ্যাঁ ভাই, Bajaj company
সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা,
টার্বো নেন, টার্বো, টার্বো, এই সুপার ডুপারের টার্বো মাত্র আটচল্লিশে, পাঁচচল্লিশে যান।
মাত্র পাঁচচল্লিশে,
আরে এটাই নেন না রে, পাঁচচল্লিশে দেন না, এটা লুকটা দেন না রে, বাপ দাদার নাম দেন না ভাই, গাড়ি দেন না, গাড়ি দেন, গাড়ি। এটা পাঁচচল্লিশ, এটা পাঁচচল্লিশ, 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 নেন যেটা লয়ে যান।
যেটা না এটাই পাঁচচল্লিশ হাজার টাকায় বৃহস্পতির জন্য।
Version two, turbo version two কি এই দামে দেওয়া সম্ভব? সম্রাট বাইক গ্যালারিতে ভাই ষাট হাজার টেন আজকে পঞ্চান্ন, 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 পঞ্চান্ন।
কত ভাই? মাত্র পঞ্চান্ন,
এইগুলো কি version two, royal plus version two, যান পঞ্চান্ন বাদ, পঞ্চাশ, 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 পঞ্চাশ কি?
version two পঞ্চাশ করে দিয়ে দিতেছেন,
আর এটা টার্বো ভার্সন টুটা পঞ্চান্ন,
শুধু ওইটা পঞ্চান্ন।
আর চারটা রয়্যাল প্লাস ভার্সন টু পঞ্চাশ করে ভাই। এগুলো এই যে, এই যে, এই যে কিস্তি আটকের গাড়িগুলো রে বাইরে,
একদম নতুন ডিস্ক দেখা যাচ্ছে, নতুন চাকা, নতুন রিং, সবই নতুন নতুন বাইক গুলো,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বাহ বাহ বাহ। এই বাইক যদি নিতে যদি আট টাকা পান বাইক নিতে হবে না, মাত্র পঞ্চাশ করে লাগাই দিলাম। কত?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ, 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 পঞ্চাশ
চার চারটা বাইক কিন্তু পঞ্চাশ করে দিয়ে দিল ভাই।
ভাই, পঞ্চান্নতে
এই টার্বোটা শুধু
কত? পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকায় দিয়ে দিচ্ছে
ভাই নেন না রে ভাই, আজকে সত্তর হাজার টাকা ফ্রেশ কন্ডিশনের যারা।
ভাই, আরো কিছু কমান,
আরে ভাই এইসব সাগলামি তো সম্রাট বাইক গ্যালারি তো হয় না, ডাইরেক্ট বাংলা কথা। এটার দাম হচ্ছে মাত্র কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আরে ভাই এই যে দেন চল্লিশ লেখা, চল্লিশ লেখা, আমি পাঁচ হাজার টাকা ছাড়েছি, এটাকে বলে স্যার।
হ্যাঁ,
আর আমি যদি সত্তর বললে, আমি যদি কই বাইরে ভাই এই ভাইয়ের জন্য পাঁচ হাজার স্যার, প্রবাসীদের ভাইদের জন্য পাঁচ হাজার স্যার, দুই হাজার স্যার, তিন হাজার স্যার, ভাই এই নাটক করার দরকার আছে ভাই?
এটা শয়তানি করে আর কি কিছু ইউটিউবাররা,
পাঁচ লিটার তেল, পাঁচ লিটার তেল ফ্রি দিয়ে দেয়। আরে ভাই একটা হেলমেট ফ্রি দিয়ে দেয় ভাই, টেয়া দিয়েও দেয়, কেউ এমনি দিব দিতে দেয়নি।
কেউ কেউ মাংনা দিব না।
আপনি যায় কন ভাই আমি ভাই প্রবাসী ভাই, আপনি এইভাবে যায় বলবেন। এই যে আমি বলি, আমি আপনাকে শিখাই দিই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আমি প্রবাসী, তো আপনি পাঁচ লিটার তেল এমনি দেন, দেন তো পাঁচ লিটার তেল আমাকে এমনি, একটা হেলমেট দেন তো। আরে বাইরে আপনার টাকাতে আপনারা বুঝ দিব, ওটা হচ্ছে ওই বুঝ, আপনারা এমনি দিবে না, গাড়ি কিনলে দিবে। গাড়ি কিনলে কি ভাই, দশ হাজার টাকা বেশি লাভ করলে সবই দেওয়া যাবে, বিরিয়ানি খাওয়ান যাব, বউ বাচ্চা নিয়ে ঘুরতেও পারবেন, দেন না রে ভাই। তো ওই সম্রাট বাইক গ্যালারিতে এটি চলে না, চাও খাওয়াই না অনেক সময় ভাই। ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন।
না লাগলে না নেবেন
চা যদি রিজিকে থাকে অটোমেটিক আসবে ভাই। কথা হচ্ছে আমাদের এখানে ফাইজলামি চিটারি বাটপারি করে হয় না।
ইনশাল্লাহ।
অনেকে আবার আমাকে বলতে পারে যে জট পেয়েছে, হ্যাঁ ভাই এই কথা বলতে পারেন। এই যে বাইকগুলো দেখেন না জট, এই যে বাইকগুলো জট
সবগুলা নতুন নিউ কালেকশন।
ভাই, এগুলা নিউ। এখন আপনি এগুলো না নিয়ে, এই জট না নিয়ে আপনি যদি বাঙ্গারি খোঁজেন এই বিশ হাজার টাকা পনেরো হাজার টাকা হেডি দিয়ে কি আমি এটি দিতে পারবো?
না ভাই, এইগুলা দিয়ে কি এগুলো সম্ভব?
হ্যাঁ রে ভাই, ভাই টিয়ার অঙ্কে মাল এডি নেন না রে ভাই, এডি এডি তো নতুন বাইক।
কোন সময় সম্ভব না ভাই। হ্যাঁ
এই যে এটার দাম মাত্র ষাট হাজার টাকা, আটান্ন হাজার টাকা, আবার এটার দাম এক লাখ দশ। মানে এটার লোক যদি এটা মিলান হইব তো আপনি যেমন টিয়া দিবেন আমি তো হিমন মাল দেবো।
না ভাই,
এই যে গাড়িগুলো দেন, এপ্রিলিয়া গাড়িগুলো এক হাজার কিলো দেড় হাজার কিলো চলা গাড়ি, এটির লগে যদি আপনি ওই বাঙ্গারি মিলান এই সেটে দেন তাহলে হবে?
একদম নিউ কন্ডিশন। না ভাই,
ওরে ভাই কথা বলে সম্রাট ভাই খারাপ, সম্রাট ভাই যুক্তি দেয় খারাপ ভাই। আগে নিজের মস্তিষ্ক ঠিক করুন। আমি কিনে বিক্রি করি, আমি বানাই না, আমি চুরি করি না। আমার এনে চট আছে, বাঙ্গারি আছে, যেমন আছে, কাগজের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি নাই।
নাই,
আপনি দেখে নেবেন, আমরা ঠকাই না ভাই। আপনি ঠকে গেলে আপনার রিজিক, আপনার ভাগ্য। শত শত গাড়ি বিক্রি করি প্রতি মাসে, আল্লাহর অশেষ সময়তে তিনশো প্লাস গাড়ি বিক্রি হলে দুই চার পাঁচ দশটা গাড়ি খারাপ যেতেই পারে, এগুলো অপশনাল বিষয়, বুঝছে?
খারাপ যেতেই পারে, এটা অপশনের বিষয়।
সুতরাং এখানে কোনো কথা না হবে না, কথা হবে ডাইরেক্ট অ্যাকশন। আপনার ভালো লাগলে দিবেন, না লাগলে বাদ, প্রয়োজনে মেকার নিয়ে আসেন। সম্রাটের ভালোবাসায় গাড়ি কিনতে আসবেন না, টাকা দা গাড়ি কিনবেন, দেখে শুনে কিনবেন। মাত্র যারা কত পঁয়ত্রিশ হাজার টাকা দিবে দিবে দিবে, এরকম এরকম লোকের যারা
পঁয়ত্রিশ হাজার টাকায়। না ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে দেখা যাচ্ছে এই যারা বাইকটা
মাত্র পঁয়ত্রিশ। এই যে এই যে ওয়ালটনের, এটাও পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকায়
জি, এটা তিরিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এখানে বুলেটটা পেয়ে যাবেন, এটা আঠাইশ হাজার টাকা রে ভাই, digital number plate smart card আঠাইশ হাজার টাকা। এটা এটা পেয়ে যাবেন চব্বিশ চব্বিশ, জান আজকে বাইশ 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 ভাই এনে পেয়ে যাবেন এটা সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি চব্বিশ হাজার টাকা।
জোড়া বাইশ বাইশ টাকা।
জাপানি সিজি ওয়ান টোয়েন্টি ফাইভ।
জাপানি সিজি
সামনে যান, সামনে যান।
ভাই এসব মাল তো পুলিশের উপরে রাখে, আর আমার না পছন্দ হইব কেমনে? এক কিলো চলা না, তাও যদি কোন বাঙ্গারি বাইরে এনে এক দেড়শো গাড়ি দেন তো সব মিলে এভারেজে বাঙ্গারি, এভারেজ বাঙ্গারি বুঝেন তো, গরিবের গাড়ি আমার এনে বেশি। কারণ আপনার কাছে তে আছে দেড় লাখ, আপনার ইয়া যদি সবই দেড় লাখ টাকার মাল চান, মাল আরো পাইবেন?
না ভাই,
আমার তো বেশিরভাগ মাল থাকে পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার। তো এভারেজ আছে আপনার চোখে কি মনে হবে আমি বাঙ্গারি ব্যবসায়ী?
হ্যাঁ বাঙ্গারি।
আপনার চোখে কিন্তু দৃষ্টিকোণটা বদলাম, তাহলে আমি যদি বাঙ্গারি ব্যবসায়ী তাহলে আমার এই মালগুলো যায় কই? অবশ্যই এমন লোক আছে, কথা কি বুঝাইতে পারছি?
হ্যাঁ ভাই,
তো যুক্তি দেখতে হবে। এই গাড়িগুলা পুলিশের উপরে রাখলে অন্যান্য শোরুম হলে, আর আমার এখানে আছে অযত্নে এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ দশ, এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আট, এক লাখ সাত, এক লাখ সাত, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
অযত্ন ভাই আর কমান না, বহুত কমাই লাইছেন ভিউজ গুলোকে ভাই।
ভাই এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ,
এক লাখ পাঁচ করে দিয়ে দিলেন। আয় হায় ভাই, এগুলো কি করতেছেন? প্রত্যেক গাড়িতে শেষ হয়ে যাচ্ছে ভাই।
অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকায়
জি,
এক্সেল নিতে পারবেন আটান্ন হাজার টাকায়,
অনলি পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি, পঁচাশি,
পঁচাশি হাজার টাকায়। এগুলো একদম নিউ।
আশিতে দেন, আশিতে, আশি।
আশিতে আলহামদুলিল্লাহ ভরপুর।
Rocks Aprilia, Aprilia F I, Aprilia, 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 Aprilia.
April
দাম কত? পঁচাশি, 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 আশি, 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 আশি।
পঁচাশি করে, আশি কইরা
বাইরে ভাই আটাত্তর, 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 এক হাজার কিলো, দেড় হাজার কিলো চলা গাড়ি যদি হয় আটাত্তর, আটাত্তর, তাহলে আর কি মন যদি না ভরে আর বড়ামু কেমনে আমি, আমি কেমনে বড়াবো রে ভাই? পঁচাত্তর, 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 পঁচাত্তর। এই গেটটা খোলো না।
এ বাদন কেটে খুলে দাও।
পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর,
পঁচাত্তর পঁচাত্তর, তিন তিনটা বাইক পঁচাত্তর করে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারিতে।
এক লাখ পাঁচ, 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 কি
এক লাখ পাঁচ কইরা সুজুকি মনোটন দেখছেন
এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, বাইকের দাম এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, পঁচাত্তর, পঁচাত্তর, পঁচাত্তর। আয় হ্যাঁ হ্যাঁ রে, শীতে আমার লোক কি শেষ।
আজকের কালেকশন আলহামদুলিল্লাহ।
দেন রাত কয়টা বাজে গাড়ি কিনে লইছে। আয় রে,
রাত্র বাজে প্রায় এগারোটা,
কয়টা বাজে? বারোটা বাজতেছে।
বারোটা প্রায় বাজতেছে।
হায় হ্যাঁ রে,
এত রাত্র করে ওরা গাড়ি কিনা নিয়ে এলো।
প্রচুর কালেকশন আছে ভাই।
আল্লাহর রহমতে, অশেষ রহমতে, অশেষ
দেখেন আরেকটা জিনিস দেয় মানছে বাঙ্গারি গাড়ি কই তুই জানেন পিছে, আর আমি আমি বাঙ্গারি গাড়ি যেতেছি সামনে
কি তুই সামনে একবার চোখের সামনে দেখতে পারবেন, আসলে সম্রাট বাইক গ্যালারিতে সামনে দেখতে পারবেন এই বাইকগুলা।
ভাই। কারণ আমার মধ্যে নাটক পাটক পাইবেন কম, ডাইরেক্ট আছে দেখে দেখে নিবেন। আমার জিনিস পছন্দ হইলে আমি জোরে আটকাই তার মুখ ভাই, পছন্দের বিষয় না নিলেও আমি জোর করে দিতে পারতাম না।
না, হ্যাঁ,
এইখানে আছে Suzuki G S X R, কি G S X R মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই, এক লক্ষ নব্বই।
G S X আর এক লক্ষ নব্বই হাজার টাকায়,
হ্যাঁ, এটা সিবিআর এক লক্ষ পঁয়ষট্টিতে, সিবিআর এক লক্ষ পঁয়ষট্টিতে, এস এফ এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, এস এফ এক লক্ষ পঁচিশ ডাবল ডিস্ক, এস এফ এক লক্ষ পাঁচ হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ষট্টি, ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক,
আর কে আর শুধু আশি হাজার টাকা, আশি হাজার টাকায়, আশি, আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকায় ভাই।
সাতাত্তর হাজার টাকায়
লঞ্চিং জিপি পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্নতে লঞ্চিং জিপি।
লঞ্চ মাত্র পঞ্চান্ন হাজার টাকায়,
ফেজার পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টিতে Fazer. R one five, R one five, R one five মাত্র পঁচানব্বই হাজার,
one five মাত্র পঁচানব্বই হাজার টাকায়
মাত্র পঁচানব্বই হাজার অরিজিনাল আর ওয়ান ফাইভ।
ফাইভ,
এই এই দিক থেকে দেখেন, এদিকে পেয়ে যাবেন আরো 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 ধামাকা অফার রেটে বাইক। এই যে এটা হচ্ছে শুধু পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশে বাইক, পঞ্চাশে বাইক, পঞ্চাশ পঞ্চাশ।
দু দুটা বাইক পঞ্চাশ করে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে
এইখানে আছে ডিসকভার এস টি, এটা পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকা। আর পালসার এস পঁয়ষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা,
ভাই এত সুন্দর বাইকটা যদি পঁয়ষট্টি হয় না নিয়ে কি করবেন রে ভাই, শুধু পঁয়ষট্টিতে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এখানে আছে Pulsar N S F I A B S এক লক্ষ বিশ হাজার টাকা।
ABS
এফ I ABS টা কত? এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ হাজার টাকায়,
ইউএম আছে পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা জান, হ্যাঁ ষাট হাজার টাকা ইউএম আছে, মাত্র ষাট হাজার টাকায়।
আশি হাজার টাকায়, ষাট হাজার টাকা দিবেন।
আজকে আছে সিএফ মোটো মাত্র সত্তর হাজার টাকায় সিএফ মোটো, মাত্র আটান্ন আটান্ন আটান্ন, তিন তিনটা বাইক কত? আটান্ন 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 আটান্ন, শুধু শুধু আটান্ন আটান্ন আটান্ন।
আটান্ন করে রোড মাস্টার রেপিডো সিবিএস ব্রেক সিস্টেম,
আমাদের কিন্তু রবিবার, আজকে রবিবার বন্ধ থাকবে শোরুম, মানে কালকে শনিবার, পরশু দিনকার রবিবার শোরুম বন্ধ ভাই, বিশেষ কারণে রবিবার শোরুম বন্ধ।
রবিবার শোরুম বন্ধ থাকবে।
আহ আপনারা রবিবারে আমাদের শোরুম খোলা পাবেন না। যদি যারা একান্তই রবিবারে আসতে চান তারা রাত্রে খোলা পাবেন, সন্ধ্যার পর খোলা পাবেন। সুজুকি মাত্র চল্লিশ হাজার টাকা,
মাত্র চল্লিশ হাজার টাকা সুজুকি হায়াতি
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হায়াতি এই আরটিআর, মাত্র পঁয়ত্রিশ আরটিআর, তিরিশ হাজার অফার মূল্য দিয়ে দিলাম তিরিশে, চল্লিশে মেট্রো,
আরটিআর, মাত্র পঁয়ত্রিশে, তিরিশে, চল্লিশে টিভিএস মেট্রো,
টিভিএস মেট্রো ষাট হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। বা এখানে পেয়ে যাবেন বাহান্ন হাজার টাকা আরো একটা মেট্রো, আর একটা মেট্রো কত?
ষাট হাজার টাকায় বাহান্ন হাজার টাকায়,
মাত্র বাহান্ন হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই এখানে দেখেন টিভিএস মেট্রো প্লাস অনলি পঞ্চান্ন হাজার টাকা, T V S Metro Metro plus only আটত্রিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে।
আটত্রিশ হাজার টাকায়,
ডিসকভার এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আশি হাজার টাকা, ডিসকভার এটা আশি হাজার, ডিসকভার এটা সত্তর হাজার।
আশি হাজার টাকা, এটা সত্তর হাজার টাকায় নিতে পারবেন।
পঞ্চাশে গ্লামার, গ্লামারটা পঞ্চাশ হাজার টাকা। এখানে পেয়ে যাবেন প্লাটিনাটা আটান্ন হাজার টাকা, শুধু আটান্ন হাজারের প্লাটিনা, পঁয়ষট্টি হাজারের প্লাটিনা, মাত্র পঁয়ষট্টিতে প্লাটিনা।
প্লাটিনাম
নাইট রাইডার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, জান
তিন তিনটা পঁয়ষট্টি করে দিয়ে দিচ্ছেন ভাই,
পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি, পঁচাত্তরের মাল পঁয়ষট্টি পঁয়ষট্টি। আরটিআর আশি হাজার, একশো ষাট একশো ষাট সিসি আরটিআর আশি হাজার, আরেকটা আরটিআর আছে পঁয়ষট্টি হাজার টাকা।
ভিউয়ার্সদের জন্য আর কি করবেন?
Apache R T R four V double disc এক লক্ষ দশ, ডাবল ডিস্ক আরেকটা এক লক্ষ দশ, এক্স কানেক্ট আছে এক লাখ পনেরোতে, কেউ দিবে ভাই? এই যে এক্স এক্স কানেক্ট ভাই এক লাখ পাঁচে ডাবল ডিস্কের ফোর বি ভাই, এক্স কানেক্ট আছে আরেকটা এক লক্ষ পঁচিশে এক্স কানেক্ট, আরেকটা আছে এক লক্ষ পঞ্চান্নতে F I B S, sorry F I না এবিএস এক লক্ষ পঞ্চাশে।
এক লক্ষ পনেরোতে এবিএস ব্রেক সিস্টেম,
আর এখানে আছে এটা এক লক্ষ পনেরোতে রাইডার, এক লক্ষ দশে রাইডার, এক লক্ষ দশে হলুদ, এক লক্ষ পনেরোতে রাইডার।
এক লক্ষ পনেরো, এক লক্ষ
সিবিজেড এক্সট্রিম আছে মাত্র আঠাইশ হাজার টাকা,
মাত্র আড়াইশ হাজার টাকায়,
নাম্বার করা। এখানে সিবিজেড এক্সট্রিম আছে বাহান্ন হাজার টাকা, মাত্র বাহান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকায় সিবিএস,
হাঙ্ক আছে মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টিতে হাঙ্ক জোড়া বাইক আছে ষাট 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 ষাট, সব ষোলো মডেল গুলো হাঙ্ক জোড়া।
মাত্র আটষট্টি হাজার টাকায়, ষাট করে অফার মূল্যে দিয়ে দিতেছে ভাই কিন্তু
হ্যাঁ পালসার আছে, পালসার পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্নতে পালসার, পালসার মাত্র ষাট হাজার টাকা পালসার।
মাত্র পঞ্চান্নতে,
দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের পালসার। পালসার আছে বাহান্ন হাজার টাকায়, অনলি কত?
বান্ন হাজার টাকা,
বাহান্ন হাজার টাকা পালসার। এখানে পালসার আছে এটা ষাট হাজার টাকা পালসার।
মাত্র ষাট হাজার টাকায় পালসার।
পালসার আরেকটা আছে ষাট হাজার টাকায়, পালসার আছে মাত্র ষাট হাজার টাকায়। দেখেন ধামাকা অফার চলছে। এখানে আছে মাত্র কত টাকা জানেন? এটা এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে মাত্র আটত্রিশ হাজার টাকা,
কত? মাত্র আটত্রিশ হাজার টাকায়,
সাঁইত্রিশ হাজার টাকা এটা জান,
সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে দিলেন, পঁয়ত্রিশে,
পঁয়ত্রিশে দিয়ে দিলাম। পালসার এলে জোড়া বাইক পঁয়ত্রিশ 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 জোড়া বাইক।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ যমজ ভাই দুটাই দিয়ে দিল
এইখানে স্কুটি আছে পঞ্চান্ন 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 পঞ্চান্ন। ভেসপা আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভেসপা কত?
ভেসপা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ ভেসপা। হ্যাঁ, Samrat bike gallery Facebook page Samrat free bike Bangla লিখবেন, ফেসবুক পেজটা ফলো রাখবেন পরবর্তী আপডেটের জন্য সম্রাট ফ্রি বাইক। আর আমাদের যারা এই পেজ থেকে দেখছেন পেজটি ফলো রাখবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ইংরেজিতে সম্রাট ফ্রি বাইক। আর আমাদের শোরুমের লোকেশন নরসিংদী জেলা, নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। কুড়িল থেকে আসলে বিআরটিসি বাস মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন। আর যদি গাজীপুর থেকে আসেন মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
লোকেশন
লোকেশনটা তো বলেই দিলাম, আপনারা কি কিভাবে আসবেন। তারপরও আবারও বলে দিই, গুলিস্তান থেকে আসতে চাইলে মেঘালয় বাসে, বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, এক দেড় ঘন্টা লাগবে। যদি আপনারা কাঁচপুর থেকে আসেন তাহলে আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড নামতে। যদি গাজীপুর থেকে আসেন তাহলে পাঁচদোনা হয়ে মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। কুড়িল শহর থেকে আসলে সরাসরি বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা ভাড়া নেবে চালপট্টি মসজিদ মিটার অবস্থিত Samrat bike gallery. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে চালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই এই বাইকটা আমার এক ভাই রঙাইছে, আমি রঙাই নাই, আমি রঙাইলে ভুল হবে, কিন্তু ভাইয়ের কাছ থেকে রিকোয়েস্ট করে রাখছি আমি চালানোর জন্য। বাইকটা কেমন দেখেন, কিছুদিন চালাবো, চালায় পরে বিক্রি করে ফেলবো।
কেজিএফ লুকে,
এই বাইকটা কিন্তু অনেক সুন্দর। এই বাইকটা ডেকোরেশন করা হয়েছে প্রায় চল্লিশ হাজার টাকা খরচ করে। এই বাইকটা কিছুদিন চালায় পরে বিক্রি করে ফেলবো। এটা দেখেন।
কেজিএফ এর মতো দেখা যাচ্ছে বাইকটা, খুব সুন্দর। সবাই চয়েস করে এই বাইকটা। আইসে এই সময় প্রথম ঢুকে এই বাইকটা দেখে সবাই দেখি বর্তমানে।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।